এখন দেখবেন সংবাদ শিরোনাম শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ মামলার রায় কাল সর্বোচ্চ সাজার অপেক্ষায় গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতা অরাজকতার বিষয়ে কড়া বার্তা স্বরাষ্ট্র উপদেষ্টার রাজধানী সহ দেশের কয়েক স্থানে আগুন মানিকগঞ্জে পরপর দুটি স্কুল বাসে অগ্নিসংযোগের ঘটনায় আতঙ্ক দিল্লিতে বসে আবারও মানুষ মারার হুমকি দিচ্ছেন শেখ হাসিনা চাপাই নবাবগঞ্জে পদ্মা গণসমাবেশে মির্জা ফখরুল প্রতিবেশীর দাদাগিরি চায় না বিএনপি হাফ ভাড়া নিয়ে দ্বন্দ্বের জেরে বরিশালের শিক্ষার্থীদের সাথে পরিবহন শ্রমিকদের সংঘর্ষ আহত অন্তত বিশ দুই ঘন্টা পর মহাসড়কে যান চলাচল স্বাভাবিক এশিয়া কাপের মাছে অংশ নিতে সাত বছর পর ঢাকায় ভারতের ফুটবল দল জয় দিয়ে ২২ বছরের অপেক্ষার অবসান চান এখন দেখবেন বিস্তারিত। এখন অপেক্ষার হিসাব ঘন্টায় আগামীকাল ঘোষণা হবে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে গণহত্যা সহ মানবতা বিভিন্ন অপরাধ মামলার রায় এখন থেকেই সবার সজাগ দৃষ্টি কি হতে যাচ্ছে সোমবার শুরু থেকেই শেখ হাসিনার সর্বোচ্চ সাজা চেয়ে আসছিলেন আন্দোলনকারী শিক্ষার্থী সমাজ আবার ফেসবুক ইউটিউবে বিচারিক কার্যক্রমের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ বলে অভিযোগ করে আসছিল আসামি পক্ষের সমর্থকরা সরাসরি সম্পর্ক না থাকলেও বিচ্ছিন্নভাবে গাড়ি বা স্থাপনা পোড়ানোর ঘটনাও ঘটেছে স্বরাষ্ট্র উপদেষ্টা কড়া বার্তা দিয়ে রেখেছেন রায় ঘিরে কোনো অরাজকতা করবে না এখন তাকে সবাই চেনেন রংপুর বেগম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ বন্দুকের নলের সামনে বুক পেতে দাঁড়িয়ে থাকা আবু সাইদ হয়ে ওঠেন জুলাই আন্দোলনের প্রতীক সেদিন গুলিবিদ্ধ হওয়ার আগে হয়তো তিনিও ভাবেননি রাষ্ট্রের টাকায় কেনা বুলেট বিদ্ধ করবে শরীর কেড়ে নেবে প্রাণ শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা মানবতাবিরোধী অপরাধের মামলায় তৃতীয় অভিযোগটি শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় প্রসিকিউশন বলছে আবু সাঈদকে হত্যার পর কয়েক দফায় পরিবর্তন করা হয় পোস্টমর্টম রিপোর্ট ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয় ঘটনাটি তবে ভিডিও ফুটেজ থাকায় তা ছড়িয়ে পড়ে সর্বত্র আসুলিয়াই আন্দোলনকারী ছয়জনকে গুলি করে হত্যার পর মরদেহ পুড়িয়ে দেওয়া হয় আগুনে ট্রাইব্যুনালকে প্রসিকিউশন জানায় লাশ পোড়ানোর সময়ও প্রাণ ছিল একজনের তাকেও রেহাই দেওয়া হয়নি সেদিন ওই ঘটনার প্ররোচনা উস্কানি ও ষড়যন্ত্রের অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচই আগস্ট রাজধানীর চানখার পুলে নির্মমভাবে হত্যা করা হয় শিক্ষার্থী আনাস সহ ছয়জনকে ওই ঘটনাতেও শেখ হাসিনার উস্কানি প্রমাণ করতে তথ্য উপাত্ত উপস্থাপন করেছে প্রসিকিউশন এখানে অকাট্য প্রমাণ শক্তিশালী সাক্ষ্য প্রমাণ সবকিছু তুলে ধরা হয়েছে জাতির সামনেই বিচার হয়েছে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে দুনিয়ার সামনে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে উপস্থাপন করা হয়েছে রাজসাক্ষী হয়ে জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনার নির্দেশ আর উস্কানির বর্ণনা দিয়েছেন মামলার আরেক আসামি ঘটনার সময়কার পুলিশের আইজি চৌধুরী আবদুল্লাহ মামুন যদিও রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর দাবি নিজেকে বাঁচাতে শেখ হাসিনার উপর দায় চাপাচ্ছেন মামুন সিলেটে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্স ও একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা তবে এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি গতরাত আড়াইটার দিকে সিলেট শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালের পার্কিংয়ে থাকা একটি অ্যাম্বুলেন্সে আগুন দেয় দুর্বৃত্তরা হাসপাতালের সিসিটিভি ফুটেজে দেখা যায় দুটি মোটরসাইকেলে করে পাঁচজন তরুণ প্রথমে পার্কিংয়ে প্রবেশ করে পরে তাদের দিয়ে আগুনে পুড়ে যায় অ্যাম্বুলেন্সটি খবর পেয়ে ফার্স্ট সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ নেয় এছাড়া সিলেটের কুমারগাঁও বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা ঢাকার সাভারে একটি বাসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা তবে এই ঘটনায় কারো হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি শনিবার রাত সাড়ে দশটার দিকে ঢাকা আরিচা মহাসড়কের গ্যান্ডা এলাকায় এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে ফায়ার সার্ভিস জানায় থেমে থাকা বাসে আগুন জ্বলছে এমন তথ্যের ভিত্তিতে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে তারা ততক্ষণে বাসের আংশিক পুড়ে যায় ঘটনার পরপরে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তবে কে বা কারা এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে তা নিশ্চিত অনুসন্ধান চলছে বলে জানিয়েছে পুলিশ পরপর দুটি স্কুল বাসে অগ্নিসংযোগের ঘটনায় মানিকগঞ্জে উদ্বেগ আর আতঙ্ক ছড়িয়েছে পুলিশ বলছে এটি পরিকল্পিত নাশকতা বিএনপির দাবি জনপ্রিয়তায় ঈর্ষান্বিত একটি চক্র পরিস্থিতিকে ঘোলাটে করতে এসব ঘটাতে পারে ঢালাও গ্রেপ্তার নয় প্রকৃত দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি তাদের গেল তেরো নভেম্বর মধ্যরাতে মানিকগঞ্জের ফলসাটিয়া এলাকায় পুড়ে যায় হোলি সাইল্ড স্কুল অ্যান্ড কলেজের একটি বাস ঘুমন্ত অবস্থায় দগ্ধ হন বাসের চালক হাসপাতালে তিনি এখনো সংকটাপন্ন অবস্থায় এর চার দিন আগে উথুলি মোড় এলাকায় আগুন দেয়া হয় মুন্নু স্কুল অ্যান্ড কলেজের আরেকটি বাসে শিক্ষার্থী নেয়ার উদ্দেশ্যে বাসটি পার্কিং করে রাখা ছিল স্থানীয় একটি সিএনজি পাম্পের পাশে এ দুটি ঘটনায় উদ্বেগ আর আতঙ্ক ছড়িয়েছে এলাকায় পুলিশ বলছে ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে দিল্লিতে বসে আবারও মানুষ মারার হুমকি দিচ্ছেন শেখ হাসিনা গণহত্যার রায় ঘিরে গোলযোগ সৃষ্টির পরিকল্পনা করছে ফ্যাসিস্টরা চাপাই নবাবগঞ্জে পদ্মা বাঁচাও গণসমাবেশে কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন নির্বাচনে পরাজিত হবার ভয়ে জনগণকে বোকা বানাচ্ছে ধর্মভিত্তিক একটি দল তারাই নতুন করে দেশকে সংকটে ফেলছে বাঁচাও পদ্মা বাঁচাও দেশ সবার আগে বাংলাদেশ বরেন্দ্র অঞ্চলে আঞ্চলিক সংস্কৃতি গম্ভীরায় যেন নানা নাতির সেই আহ্বান যেখানে নদী আর জীবনের সম্পর্ক তুলে ধরা হয় ওপারের গঙ্গার পানির একতরফা ব্যবহার পদ্মা মহানন্দা হয়ে দেশের উত্তর পশ্চিমের জীবন জীবিকা কতটা বিপর্যস্ত করে তুলেছে তারই যেন উপস্থাপন চলো জি ভাই হারঘে পদ্মা বাঁচাই এই স্লোগানে পদ্মা নদীর পানির ন্যায্য হিসা সমন্বয় কমিটির আয়োজনে চাপাই নবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে গণসমাবেশে ভুক্তভোগীরা তুলে ধরলেন পানির ন্যায্য হিস্যার দাবি সমাবেশে বিএনপি মহাসচিব বললেন আন্তর্জাতিক আইনে পদ্মার পানির সঠিক হিসা পাওয়া দেশের মানুষের অধিকার যা নির্ভর করবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে গঠিত সরকারের শক্তি আর সামর্থ্যের ওপর আগামী বছর এই চুক্তি শেষ হবে আমরা জানি না এখন ভারত কোন পদক্ষেপ গ্রহণ করবে ভারত পাশে আছে পানি বন্ধ করে দিবে এই বড় দাদাগিরি আমরা আর দেখতে চাই না মির্জা ফখরুল বলেন সব দলের আলোচনায় ঐক্যমত কমিশনের সংস্কার নিয়ে সিদ্ধান্ত হবার পরও নতুন নতুন দাবি তুলে ক্ষমতায় যাওয়ার লোভে একটি দল দেশকে সংকটের মুখে ফেলেছে আপনি গত নির্বাচন হিসাব করে দেখেন তো ভোট পেয়েছে জামাত ইসলাম কত persen তত বা তাই না রাতারাতি লাভ দিয়ে গিয়ে কারে কেন্দ্র পর্যন্ত হয়ে যাবেন এইটা মনে করেন না বাংলাদেশের মানুষ আপনাদেরকে সহজে ভোট দিবে না কারণ আপনাদেরকে তারা বিশ্বাস করে না উনিশশো সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বেরো আসার জন্য তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে হাত পেরিয়ে গণহত্যা করেছেন ভালো হয়ে যান এই নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি অনেক আগে থেকে কেন মানুষকে বোকা বানাচ্ছেন বিএনপি মহাসচিব আরো বলেন আবারও দিল্লিতে বসে মানুষ মারার হুমকি দিচ্ছে শেখ হাসিনা এই ফ্যাসি শক্তি আর কখনো মাথা তুলে দাঁড়িয়ে আমাদের মানুষদেরকে হত্যা করতে না পারে আমাদের সম্পদকে পাচার করতে না পারে আমাদের বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করতে না পারে তার জন্য আপনাদেরকে সদা সর্বদা সৈনিকের ভূমিকা পালন করতে হবে সমাবেশে চাপাই নবাবগঞ্জ ও রাজশাহী অঞ্চলে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের হাতে ধানের শীষ প্রতীক তুলে দেন মির্জা ফখরুল হাতে তুলে দিলাম